ইফতার মাহফিলের এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত নসিহতপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন মোহাম্মদপুর থানার সংগ্রামী সেক্রেটারি আলহাজ্ব আল আমিন রাসেল।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে ভূমিকা না করেই দুটি কথা বলবো। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যে জন্য গঠন হয়েছে, শ্রমিকদের মাঝে একটি বিশাল বাংলাদেশের অংশে শ্রমিক, আমরা যাতে দাওয়াতের কাজ করতে পারি এজন্য এই শ্রমিক আন্দোলন গঠন। আমরা যারা ইসলামিক শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল হয়েছি, আমাদের মূল লক্ষ্যই থাকবে শ্রমিকদের নিয়ে কাজ করা। বাংলাদেশে যে সেক্টরেরই শ্রমিক হোক না কেন, আমরা সবাই মিলেমিশে শ্রমিকদের কল্যাণেই কাজ করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।